ওই শালাকে চলেন বাইক নিয়ে যাই, বাসায় নিয়ে জানাজারের ব্যবস্থা করি ভাই। ধরেন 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 ভাই, খাট খুট নিয়ে আসি, ধরেন।
আপনি আবার খাবার দেবেন কেন আমারে?
ওই যা।
এটা ভাই গাঁজা খান না, খান গাঁজা খান।
তোর কোন বাপের নিয়ে নিয়ে গেছা।
আপনার বাবা নিয়ে যাচ্ছে, খারান। আপনার বাবা নিয়ে যাচ্ছে, খারান আপনি।
বাপের নিয়ে নিয়ে গেছা।
আপনার আগেই কইছিলাম যে অরে পাড়াইন না, উই হইছে নারী ঢিলা মানুষ, যায় আস্তে আস্তে করছবের মতো। কে অরে না পাড়ায় অরে পাড়াইলো এত না এবার মাল। এই যে মেঘাই বেলাকছে, মেঘে কি ভিজুম হেনে বয়ে বয়ে অর লিগা? হ্যাঁ আজকা হোক অরে এখান থেকে বাদ করে দেন নাকবো, ওর আর দরকার নাই আমাকে।
ওই হালার পুরে পাঠালাম, 20-30 মিনিট হয়ে গেল, আর কোনো খবর নাই। টাকা নিয়ে পলাই গেল নাকি ঠিক আছে নি? আমি নুরে আমার বুসলে পুরে হালার পুতা আয় একটা বান্ধু মরি।
দয়াল, বহুতক্ষণ হয়ে গেল, পিনিক মিনিক নেই নে।
তুমি একলা মিনিং না, না আমরা কি করবা লাগছি এনে দেখছো? এই হালাই আজকা হোক ওরে যে কি করুম আমি দিশা পাইবা লাগি নাই। এই মনের সুখে গান গাইতে গাইতে আইবা লাগছস, ভালো কথা। তা এই যে জামাত বহে রাখছস মনে নাই?
আর দোস্ত মনে মনে আছে তো দোস্ত, দোস্ত তোমার কথা মনে না থাকলে কার কথা থাকবো বুঝো নাই?
হ্যাঁ তা এত সময় লাগলো কে?
আর রাস্তা আর করো না,
আচ্ছা ঠিক আছে, মাল বার করো।
মাল তো পাই নাই, কম কম অল্প।
কম মানে?
আর চলবো আজকের মতো। ওই দে মাল দে।
এই বৈশা রইছিস কে? মাল কালা দেখো।
দোস্ত একদিকে ধরে দাও।
আরে দোস্ত তোমার তো ধরে দেবো দোস্ত, তোমার দয়াল
এই ব্যবসা দি।
বাতাসে আগুন জ্বলে না।
ওই যে মালটা নো।
হ্যাঁ আয়া পড়ছে, ভালোই হয়েছে। কি যে শান্তি এটার মধ্যে আছে, যা অন্য কেউ দিতে পারে না। ভাত না খেয়ে থাকুন যায়, এটা না খেয়ে থাকুন যায় না, তাই সুইটে আসি আপনার কাছে। আহ কি সুখ টান, ভালোই লাগে। সব দুঃখ কষ্ট ভুলে থাকুন যায় ওরে টানলে। ওই যখন কাছে থাকে তখন কাউরে আর মনে পড়ে না। দয়াল লন, দেখেন কি শান্তি দিছে এটার মধ্যে।
হ্যাঁ, অং শান্তি অং জয় শিব শম্ভু। নাও দোস্ত, মাঙ্গির প্রতি এক টান দি টাটকি খাই গেল। নাও।
ও।
লোকে বলে বলে রে ঘর ভারী ভালা নাই আমায়, লোকে বলে বলে রে ঘর ভারী ভালা নাই আমায়।
বলে রে ঘর বাড়ি বালা নাই আমার। ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া।
ওই মাল দে, মাল খাম,
আজকে তো আর নাই কে, ফুরাইয়া গেল। এই সম্পদ বেশি থাহে না, যা আবার খাইস।
মাল খাইতো।
দয়াল কি খাওয়াইলে পিনিক হয়ে গেলাম।
আমি তো আহি।
যা তাড়াতাড়ি আইস,
বাবা রে বাবা রে,
আর দেখ না যা।
আপনি আবার খাবার দেবেন কেন আমারে?
ওই যা,
এটা ভাই গাঁজা খান না খাবেন, গাঁজা খাবার শুনাইতে খারাপ।
তোর কোন বাবের নিয়ে নিয়ে গেছা।
আপনার বাবা নিয়ে যাচ্ছে খারাপ, খারাপ, আপনার বাবা নিয়ে যাচ্ছে খারাপ, আপনি বাবা নিয়ে যাচ্ছে।
তুই যা, তোর কোন বাবের নিয়ে।
সদাগর ভাই, আমার এলাকার পোলাপান তো সব গাঁজা গুজা খায় নষ্ট হয়ে যাবে লাগছে।
হ্যাঁ।
আপনার এলাকার পোলাপানের খবর কি?
আরে পাশা, আমি যেমন সৎ লোক, আমার এলাকা তেমন সৎ লোক। আমি যেমন নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত আল্লাহ বিল্লাহ করি, আমার এলাকার লোক ওইরকম পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আল্লাহ বিল্লাহ করে। গাঁজা খুর, মদ খুর, এই নেশা খুর আমার এলাকায় নাই।
ও পাশা ভাই, ইয়াবা, ডাক, হিরণ, বাবা, তারপরে আরো বাসি মাসি সব কিছু মনে করেন খায় না।
এই বেটা চুপ থাক। আমি যেমন সৎ লোক, আমার এলাকায় সৎ লোক, এগুলি আমার এলাকার লোক চিনে না। এই পেশাল বারসকে
তাই তো কইলাম যে চিনে না ভাই।
হ্যাঁ, চুপ করে বসে থাক, আল্লাহ বিল্লাহ কর, আল্লাহ বিল্লাহ কর। এই সৎলোকের এলাকায় এগুলি চলে না, ওই পাশার এলাকায় চলা পারে। সদাগরের এলাকায় এই সমস্ত আজে বাজে জিনিস চলবো না, এই সদাগর বাঁচা থাকতে।
পাশা ভাই, কথা বলা কিন্তু ভালো লাগতেছে না,
হ্যাঁ, ওটাই তো দেখতেছি।
সে কিন্তু আমাদেরকে অপমান করতেছে।
আরে মেয়ে, আমার এলাকায় সব নামাজি, সব আল্লাহ বিল্লাহ করে, জামাত করে। আমার এলাকায় নেশা থাকবো কোথায় থেকে? সকালবেলা তাহাজ্জুদের নামাজ পড়ে বাইরে সব দা ডিউটি, সব রাখাল মানুষ কৃষি কাজ করে, এই সমস্তই দেখি। আমার এলাকায় কোনো ই নাই, নেশাখোর নাই, নেশাখোর পাইবে না পাশা তুমি। আমার এলাকায় সব নামাজি, আমিও যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমার এলাকার লোক এই পদেরই মনে করো। এর মধ্যে আমার কোনো নেশাখোর লোক নাই। পাশা, তোমার একদিন আমার এই বাগান বাড়িটা ঘুরাইয়া দেখাম নে, আরেকদিন আইসো, সবাই করে আইসো, তোমারে নিয়ে ওইখানে আমার বাগান বাড়িটা এলাকাটা ঘুরাই ঘুরাই দেখাম নে।
হ্যাঁ ভাই, আমারও আপনার এলাকাটা দেখার খুব ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে
কবে দেখাইবেন সময় করে? খালি বছর বছর তো কইলেনি যে আমু দেখামু।
ঠিক আছে ঠিক আছে, দেখাম নে। দেখ, তুমি দেখো আমার এলাকার লোক কত ভালো, আমার সাথে হাঁটলে তুমি সালাম আলাইকুম সালামি নিয়ে হারা পারবা না। যত লোক আছে দেখবে সব নামাজি। আসসালামু আলাইকুম ভাই।
কাকা, আপনার কাঠ বাগান আমি যাবার লাগছিলাম, আপনার কাঠ বাগানে গাঁজা খুদ্া ভরে গেছে গা। আমি কিছু দিয়ে আমার মারছি,
কি আমি সৎ লোক, আমার এলাকায় সবসময় দেখি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, গাঁজা ঘুরাইলো কোথায় দিকে?
আপনি সৎলোক বলে তো এতগুনি ফলের নাম আমি জানি, বাবা ফল, গাঁজা ফল।
আরে বেটা চুপ থাক, আগে দেখাই আলিমের কি হয়েছে। ওঠ। বড় ভাই, বড় ভাই, আয়া পরে নিজে একটু বেজার লাগছে, তাড়াতাড়ি আসেন তো।
আমি আসতেছি, দাঁড়াও একটু। ছোট ভাই ডাক করে, আমি একটু দেখি তো কে এসে দিছে। ও, আমি তোমার সাথে পরে কথা বলুম নি অবশ্য। সমস্যা ভাই?
ওই যে একটু সমস্যা আছে, নাইমা আসে।
সদাগর একটু দাঁড়াও, আমি আসতেছি।
হ্যাঁ ঠিক আছে ভাই,
আচ্ছা থাকো, তোমার সাথে পরে কথা। সদাগর কি হয়েছে ভাই?
জি ভাই। এই যে ভাই বাইস্তারে মারছে, এলাকা পোলাপানে গাঁজা গুজা খায়, বাইস্তারে মারছে, চলেন ওই জায়গায় যাইতে হইব।
তোমার কোথায় থেকে মারছে?
আমার ওই যে বাগান থেকে মারছি।
তাই নি? চলো তো যাই। এই সদাগর পাশা আসো তো দেখি ওরা বলে মারছে।
এই পাশা উঠো, আসো সবাই আসো।
আবার তখন বাবা আছে নিয়ে গা।
কি চলো ভাই চলো।
আচ্ছা কেউ খাই ওর কোন বাপ আছে, চলো যাই।
কাকা, ওই যে গাঁজা খোরা মারছে আমারে, ওই গাঁজা খোরা।
কি ওরানি?
সদাগর ও গরু কি মারুম, ও গো দিয়ে একজন মরা নাগাল পড়ে রয়েছে,
হ্যাঁ ভাই, আর ভাই কই নাই, শালারা মাল খাইছে মাল।
মাল খাইছে মানি।
হ্যাঁ ভাই,
দেহ তো কি অবস্থা, পিঠা উচ্চ দীর্ঘ
ওই শালাকে ধর ধর ধর।
ধর্মের শিক্ষা দিয়ে দাও।
এমনি গাঁজা গুজা খাই তাল হয়ে রয়েছে।
সদাগর আর মাইরো না।
হ্যাঁ ভাই, আর মারণ যাবো না,
শুনো,
এলাকার পোলাপান ভাই সব নষ্ট করে ফেলাইছে।
শালারা সব নষ্ট করে আলালো।
এদেরকে এমন শিক্ষা দিয়ে দাও ভবিষ্যতে যেন এই কাম না করে। যদি এরপরও ফিরে আরেকবার দেখি তাহলে আমি প্রশাসনের হাতে দিয়ে দেবো। আমার এলাকায় যেন এই নেশা এখন না থাকে, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ ভাই দেখতাছি। হ্যাঁ ঠিক আছে ভাই।
তুমি ওদেরকে বুঝাই দাও, আমি বাসায় গেলাম, বাসায় কাজ আছে, তুমি ওদেরকে শিক্ষা দিয়ে দিও।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে বড় ভাই।
যান বড় ভাই যান।
এই শালাকে ফিরা যদি আমার এলাকায় গাঁজা খাইবে দেখি, একের ব্যক্তিরে ফিরা ঝুলাই থুমু। আয় চলো, আয় সবাই চলো যাই।
দোস্ত বাদাম তো আমাকে ঠিক মতোই দিল দইরে।
আমাকে দেখা হলো কেরা?
ওই যে আজকে আলিম রে মারছিলাম না, একটা থাপড় দিছিলাম ওই।
আলিম, ওরে তোমার সাহস, ওরে পানি, ওরে পানি, ওরে ওরে এমন মারা মারুম, ওর বাপের নাম বলা হাম।
হ্যাঁ, ওরে মাইরে রশিদা ঝুলাই থুমু।
ওরা আমার মারা যেমনি ওরে আমার মারুন লাগবো, ওরে না মারলে আমার ঘুমায় না, ওর লিগে আমি এক রাত ঘুমাই পারি না। ওই হন ওই কিমনা হ্যাঁ না আলিম কিমনা হ্যাঁ না,
দেহি আহিনি ডেলি তো প্রতিদিন এনে যায়।
আরে দোস্ত, ওই দিন মায়ের খেয়ে এমন মান সম্মান গেছে, রাস্তায় বাইরে পাইন না। এখন ওরে সামনে পাইলে বুঝছো না, আমাকে সামনে কি হইব না হইব ওই চিন্তা করে লাভ নাই। ওর একটা বেদ করন লাগবে, এতে আমরা বাঁচি বা মরি।
ভাই
ওরে শেষ।
তুই আর দেখলে আমার ফোন দিবি আগে।
ভাই ওই যে আলিম, ওই যে ওই যে ওই যে ওই যে
চলো চলো।
ওই ওরে দিয়া দিয়া তোমার কোন দিন করে লাগছে
আমার কাকা ওরা মার খাওয়া শিক্ষা হয় নাই।
তুই কি তোর আগার করে টানতে হবি তুই বদিকে
এই ব্যাপার বড় বড় কথা কর।
মার দাও, রাবাই দাও, শালা করি।
দোস্ত খারাপ খারাপ খারাপ। ওই দোস্ত, গাছের তলে মাল আছে, মালটা নেবো।
খারাপ, আমি আনবা লাগছি।
ওইটা আবার কোথায়, ওইটা আবার কোথায়? ওই ওরে তোর খাও খাও।
ভাই, এই জানছি।
আগর আ করো
হ্যাঁ
না লুগিল
ভালো করে খাও, বেশি করে খাও।
ওই ওই 20 টাকা দে, 20 টাকা। বানানা সারা বানানা আছে প্যাকেট ভিতরে।
বাবা বানা
ধরা ধরা ধরা।
আরে ধরাই না, কাঁচা খাওয়ান লাগবো।
বানানা কথা খাই পরে খাওয়া মানে। দে বেটা। হ্যাঁ
বানানা লিখা।
হ্যাঁ হ্যাঁ,
ওর কাকা রে আইনা আমাকে বাটাম দিছে, ওরা বাটাম দিছে।
হ্যাঁ
নদী অনেক
ওর মাল। ওই ওই দোস্ত,
ওই ভাই, ওই মরে গেল।
হাই হ্যাঁ,
মরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার মাথা লেগে গেলাম, এটা কি নিয়ে মেরে
কই কি
ওই ই করো, ই তো মরি গেছে।
খাইলেন নিকে সামলা দেবো গা। ওই মালটা মালটা বানা, মালটা খালি কেনি কেনি আগে মাছ কিনি আমি।
কই কি মাল খাবার
মাল খেলে কেন মারে দোস্ত? হ্যাঁ বুঝতে পাইছি।
পাইছ?
হ
কি বুদ্ধি?
তাড়াতাড়ি কও, তাড়াতাড়ি কও।
ওরে আমরা রুশাই নে গাছ জ্বলামো, জ্বলাইলে কি আমার সবাই মনে হবে কি আত্মহত্যা করছে।
হ্যাঁ, ভালো একটা বুদ্ধি বের করছো তো।
হ্যাঁ তাহলে কোনো
ভালো বুদ্ধি
ও
মামলা কোনো কিছু না।
না।
হ্যাঁ ওই রুশি তুই জানি বাসা যা, রুশি না যা,
দেখছ মালের কত গুণ। শিবনি
আচ্ছা।
তুই না দেখি।
কি ওষুধ দে না, জেনে পাইবে রুজি হেন থেকে নিয়ে আইবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমি সিভিল না হমনি।
যা যা।
ও তাড়াতাড়ি যাও। যেই ভালো হইছে, ভালো হইছে।
ভাই ভাই, এই যে রশি আনছি।
ওই তোর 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 কে হারাকে ধর।
ধর
ধরে নিয়ে নাও, ধরো ধরো, রশি দাও।
বাসে বাসে দড়ি বাসে।
কান্দো না, কান্দো না সিদ্দিক, কান্দো না, কান্দো না, কান্দো না, কান্দো না, দেখি কি হয়েছে। নামাও দেখি,
হাই হাই রে, হাই হাই রে, বাচ্চারা
কান্দেন না কাকা, কান্দেন না,
আমার পোলা মাটি
কি ভালো আসলো আহারে।
সিদ্দিক শান্ত হও, শান্ত হও, সিদ্দিক, সিদ্দিক শান্ত হও।
কান্দেন না, কান্দেন না ভাই, কান্দেন না,
কান্দেন না সিদ্দিক ভাই,
আমার পোলাটা কেমনে মরে গেল, কে লেগে
ভাই কান্দেন না ভাই, আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে ভাই।
হ্যাঁ, কান্দো না, কান্দো না,
আহারে
সিদ্দিক, কান্দো না, কান্দো না।
আমার বুড়াটা ফাঁসিতে মরে গেল।
এই সদাগর,
ভাই,
আমার জিয়ান্দার বুড়াটা ফাঁসিতে মরে গেল ভাই।
দেহ তো কি আত্মহত্যা করছে না আর কি মাইরে ফেলাইছে? দেহ তো,
দেহন তো যায় ভাই, গলার মধ্যে দাগ তো খুব একটা ভালো বোঝা যায় না ভাই।
আমার বুড়াটা মরে গেল।
দেহ কি মাইরি হালাইল নি?
দেহ তো আর কি আত্মহত্যা করছে না আর কি মাইরে ঝুলাই রাখছে।
আমার বুড়াটারে মাইরে মরে গেল ভাই ফাঁসি দিয়া।
এইটাই তো ভাবতাছি ভাই।
কি লিগা মরলো আমার বুড়া খাইতো না, ঝগড়া না।
আহারে
আমার বুড়া ভালো বুড়া বাচ্চাকে বাইরে আছে ঘুরবার লিগে।
আহারে ভাই ভাই, আল্লাহ বিল্লাহ করেন ভাই, আল্লাহ বিল্লাহ করেন।
আমার দুই আন্দার বুড়া ভাই, আমার বুড়া খাইতো না, ঝগড়া না, বাচ্চাকে বাইরে
আহারে
ভালো করে খেয়াল করো তো, দেহ তো।
আছে। আমার বুড়াটা ভাই মরে গেল, দুই আন্দার বুড়াটা ফাঁসিতে মরে গেল ভাই।
কান্দেন না ভাই, কান্দেন না ভাই। চলেন বাড়িতে নিয়ে যাই, বাসায় নিয়ে জানাজারের ব্যবস্থা করি ভাই।
আমার দুই আন্দার বুড়াটা মরে গেল ভাই ফাঁসি দিয়া।
ধরেন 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 ভাই, খাট খুট নিয়ে আসি, ধরেন। আহারে
ভাই, এরকম ঘটনা বাস্তব ঘটনা।
হ্যাঁ ভাই,
গাঁজা খোরগো কোনো বাধা দিলে, নিরহ মানুষ যদি কোনো সময় বাধা দেয়, এই নিরহ মানুষের মাইরে ওরা ফাঁসিতে ঝুলাই দেয়।
হ্যাঁ ভাই,
ভাই, এরকম পরিস্থিতিতে আপনারা কেউ দাঁড়াইয়েন না। যদি কখনো দাঁড়ান তাহলে প্রশাসনের সহযোগিতা নিয়ে আসাইটা তারপরে আপনারা সহযোগিতা নেবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ভাই, হ্যাঁ
ঠিক ঠিক। ভবিষ্যতে এই কাজ করবেন, কিন্তু একা এই কাজের মধ্যে ভাই হাত দিয়ে না, তাহলে আপনারা আমার মতো এইভাবে মরতে হবে।
হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। ভাই, এইরকম এলাকার ভিতরে এভেলেবেল হইতেছে, সেজন্য আমরা একটা ছোট একটা টেলিফিল্ম বানাইয়া আর কি, যেটি সত্য হইতাছে ওই জিনিসটা তুইলা ধরছি। এই জন্য আমাকে কেউ ভুল বুঝবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
আর আমাদের চ্যানেলকে
সাবস্ক্রাইব করবেন, লাইক দিন, শেয়ার করুন।
শেয়ার করুন।